বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের দয়ায় নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। সজনে ডাঁটা। সজনে ডাঁটা আমরা সবাই চিনি, মোরিঙ্গোর যে পাতা হয়, মোরিঙ্গোর যে ফল, সেটাই হচ্ছে সজনে। আর সজনেটা খেতে খুবই খুবই সুস্বাদু। সজনেটা যেমন ভিটামিন মিনারেলে ভরপুর, তেমনি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এখন আমি সজনে ডাঁটাটা রান্না করব। সজনে ডাঁটা কাটাকাটির ভিডিও আমার চ্যানেলে আগেও দেওয়া আছে। আর পাশের গাছে ছিল কয়েকটা ডুমুর, ডুমুর কয়টাও ছিঁড়ে নিয়ে আসলাম। যেহেতু সজনে একটা ঔষধি সবজি আর ডুমুরটাও খুব ঔষধি গুণসম্পন্ন, তো এগুলি আমি সবগুলি একসাথে খুব ভালো করে কেটে কুটে ধুয়ে টুয়ে নিয়ে নিব। তো চলে যাব আমি মূল রান্নাতে। তো আমার কাছে ডুমুর খেতে অনেক ভালো লাগে, আর ডুমুর তো জান্নাতি ফল, ডুমুরের কথা কোরআন শরীফেও আসছে, যারা জানেন তারা তো জানেন আলহামদুলিল্লাহ। আর এখানে আমি সজনেগুলিকে খুব ভালো করে ছিলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখানে ডুমুরগুলি মাঝখান দিয়ে কেটে নিয়েছিলাম। আর ডুমুরে যেহেতু প্রচুর পরিমাণে আয়রন থাকে, কাটার সাথে সাথে কালো হয়ে যায়, এটা যারা খান তারা জানেন। আর যেটা সবচেয়ে মূল জিনিস সেটা হচ্ছে সরিষা। আর আজকে আমি সরিষা দিয়েই আজকে সরিষা সাজনা দিয়ে সরিষা রান্না করব, বা বা সরিষা দিয়ে সাজনে রান্না করব, যেটাই হোক। এটা আমি ছোটো থেকে খুব পপুলার একটি খাবার আমাদের পরিবারের জন্য। তো আমরা আমাদের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে গাজীপুরে, আর গাজীপুরে এই খাবারটা অনেক চলে। আর যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তারা ট্রাই করে একবার হলেও দেখবেন। আর এখানে আমি সজনে ডাঁটা রান্না করার জন্য দিয়েছি সয়াবিন তেল। সয়াবিন তেলে দিয়ে দেবো এখানে আমি রসুন কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর রান্নাটা খুবই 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 সিম্পল, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। দেখবেন আমি এখানে কোনো বাড়তি কোনো প্রকার মশলা অ্যাড করিনি। এখানে কিন্তু আমি রসুনের পরিমাণটা দিয়েছি, পেঁয়াজের পরিমাণটাও দিয়েছি অল্পতেই। আর এখানে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে যে কাঁচা কাঁচা ভাবটা সেটা আমি কাটিয়ে নেব। আমাদের আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে আজকে, আর আমি যখন ভয়েস দিচ্ছি তখন চারিদিকে ব্যাঙ ডাকছিল, আমার খুব ভালো লাগতেছিল। আর এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, মানে এখানে আমি হাফ চামচ থেকে একটু বেশি হলুদ দিয়েছিলাম, হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো, হাফ চামচের মতো মরিচ গুঁড়ো। এখানে সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আর আমি কিন্তু সব রান্নাতেই গরম পানি ব্যবহার করি, গরম পানিটা অ্যাড করলে রান্নার টেস্ট বেড়ে যায়। আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানিটা আমি দিয়ে দিলাম এখানে।
আর আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানিটা দেওয়ার সাথে সাথে কিন্তু পানিটা অনেক কমে গেল। আর এখানে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। আর সেই মূল যে রেমেডিটা সেটা হচ্ছে যে এখানে আমি দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষাটা বাটার সময় আমি অবশ্যই সরিষা এখানে নিয়েছি আমি কাঁচা দুই চামচের মতো, সেখানে দিয়েছি আমি দুইটা কাঁচা মরিচ, দুই তিন কোয়া রসুন, দুইটা আস্ত পেঁয়াজ দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। আর আরেকটা মজার বিষয়, আমি যখন নতুন সরিষা ওঠে তখনই আমি প্রথমে আড়াইশো গ্রামের মতো সরিষা আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে আমি আবারও গরম পানি অ্যাড করে দিলাম, যাতে করে সরিষা এবং মশলাটা খুব ভালো করে কষিয়ে যায়, যাতে কাঁচা কাঁচা গন্ধটা আর না থাকে। তো এখানে এই অবস্থায় আমি ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ পর্যন্ত দেখেন উপরে তেল উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত, নিচে কিন্তু লেগে যাবে না এবং উপরে তেলটা উঠে যাবে, আমি তখনই বুঝে নেব যে আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিব আমি আগে থেকে যে কেটে রেখেছিলাম সজনে ডাঁটা আর ডোমর। ডোমরটা খুবই স্বাস্থ্যকর। এই তো কয়েকটুকু ডুমুর দিয়ে দিলাম। আমাদের পরিবারে কেউ তেমন একটা পছন্দ করে না, আমি খুবই পছন্দ করি ডুমুর। আর এখানে সজনেটা ধুয়ে রেখেছিলাম, আর সজনেটার কালার এত সুন্দর ছিল। আর সজনেটা পাঠিয়েছিল আমার মামি, গাজীপুর ভানুয়া নামের একটা গ্রাম আছে, আমার মামির নিজে হাতে লাগানো গাছ, নিজের হাতে দিয়েছে। হয়তো মামি এই বছর বেঁচে আছে, আমার জন্য পাঠিয়েছে, আগামী বছর হয়তো আমিও বেঁচে থাকতে পারি, নাও থাকতে পারি, বা মামিও থাকতে পারে, নাও থাকতে পারে। তো সর্বসময় সর্বসাফল্যে মামির জন্য মন থেকে অনেক দোয়া রইল এবং আপনারাও আমার জন্য অনেক দোয়া করবেন, আপনাদের সকলের জন্য আমার দোয়া রইল। যারা কিনা আমার চ্যানেলটায় নতুন আসছেন তাদের সবাইকে সবাইকে welcome জানাচ্ছি। আমার যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমি এখানে এই পর্যায়ে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে যাতে আগলা একটা কাঁচা কাঁচা একটা স্মেল থাকে, মশলাটা কষিয়ে নেব। এরপর আমি এখানে অ্যাড করে দিব আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি। আর গরম পানিটা অ্যাড করে খুব ভালো করে ঢাকনা চাপা দিয়ে ঢেকে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত সজনেটা সিদ্ধ না হয়। দেখা যায় তেল জোল, মানে আমার কাছে এক কথা যেটা, এটা পারফেক্টলি যতক্ষণ না হয়, এই যে কষানো টষানো সব শেষ, এখন আমি দিয়ে দিব হচ্ছে আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি। গরম পানিটা দিয়ে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করবো। আর এখানে আমি একটুখানি জিরার গুঁড়ো দিয়ে দিব। আর আমি এখানে কিন্তু শুধু হলুদ, মরিচ, লবণ, তেল, এটা কিন্তু একদম সামান্য, একদম নর্মাল একটা রান্না। আর এখানে জিরার গুঁড়োটা দিয়েছি আমার মানে স্বাদ, যে জিরার গুঁড়ো দিলে আমার ভাল লাগবে, হয়তো ভাল লাগবে না, না দিলেও অপশনাল। এখানে এখানে দেবো আমি ফ্রোজেন করে রেখেছিলাম ধনিয়া পাতা, ওই ফ্রোজেন ধনিয়া পাতাটা দেবো। এখানে আমি অনেক টিপস টেকনিক ফলো করেছি যে আমি খুবই অল্প মশলা দিয়ে, অল্প উপকরণ দিয়ে। আর এই রান্নাটা আমার নানুর কাছ থেকে শেখা।
অনেক বছর আগের পুরানো এই রান্না। আমি সজনের মনে হয় আমার নানুর কাছ থেকে দশ থেকে বারো রকমের সজনে গাছের যে সজনে শাক পাতা এগুলোর রান্না, তো আমার এখানে মনে হয় বেশ কিছু রেসিপিও দেওয়া আছে আমার নানুর শেখানো, যেমন ডাল দিয়ে সজনে, এরপর সজনে ফুলের ভর্তা, পাতার ভর্তা, সজনে শাক, এইরকম অনেকগুলি রান্না দেয়া আছে। এরকম ডাকনা খুলে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেবো। আর এখন আমি আগে থেকে ফ্রোজেন করা যে ধনিয়া পাতাটা ওইটা আমি দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে নাগাদ আবার আমার সাথে দেখা না হয়। আর এখানে সবগুলি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর আপনাদের আরেকটা কথা, যারা আমার চ্যানেলে নতুন এসছেন তাদের সবাইকে ধন্যবাদ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ, আমাকে পাশে থাকার জন্য ধন্যবাদ, আমাকে পাশে রাখার জন্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে নাগাদ আবার দেখা না হয়, কথা না হয়। এখানে কিন্তু আমি দেখিয়েছি ফ্রোজেন করা ধনিয়া পাতা, আর ফ্রিজ থেকে বের করে একদম সাথে সাথে দিয়ে দিতে হবে। এইটা কিন্তু এক মিনিটও লেট করা যাবে না যে বরফটা গলুক, তাহলে কিন্তু পাতাটা নিয়ে যায় এবং কালচে হয়ে যায় এবং গন্ধটা চলে যায়। আর এখন কিন্তু এটার গন্ধটা একদম গায়ে গায়ে গন্ধটা এখন একদম এটার সাথে মিশে যাবে। এর জন্য সজনেটা কিন্তু এই যে ধরতেই একদম সিদ্ধ হয়ে গেছে। গরম তো অনেক, এর জন্য দেখানো যাচ্ছে না, অনেক সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই রান্নাটা অত্যন্ত মজা হয়। ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ পর্যন্ত ধনিয়া পাতা আর জিরাটা একদম ভিতরে না যায় ততক্ষণ পর্যন্ত চাপা দিয়ে ঢেকে রাখবো। আর এই তো ফাইনাল লুক। আর এখন এরকম চেহারা হওয়ার পর ভাত না খেয়ে কি থাকা যায় বলেন? আমি গরম গরম ভাতের সাথে খুবই অমৃত হয়েছিল খাবারটা, আলহামদুলিল্লাহ। আপনারা একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজার, খুবই ভালো লাগছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যে নাগাদ আবার নতুন কোনো ভিডিও নিয়ে না আসি, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পুরো চ্যানেলটা ঘুরে আসার দাওয়াত রইল। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে দিবেন, আপনাদের পাশে রাখবেন, আমার পাশে আপনারা থাকবেন। আমি আপনাদের পরিবারের সদস্য হতে পেরে আমি নিজেকে নিজে অনেক ধন্য মনে করি। আর যারা নতুন নতুন অন্য অন্য কোনো রান্না দেখতে চান, যদি আপনাদের এই যে এখান থেকে দেখেন সরিষার যে একটা তেল তেল ভাব, এটা উঠে আসার পরে কিন্তু আমি রান্নাটা বন্ধ করেছি। আর এখানে সজনে ডাঁটাটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়েছে, এটা দেখেই বোঝা যাচ্ছে যে সজনেটা খুবই ভালোভাবে সিদ্ধ হয়েছে। আলহামদুলিল্লাহ, এই ছিল সজনের ফাইনাল লুক। এটা দেখার পর ভাত না খেয়ে থাকা সম্ভব না, আমি একদম দ্রুত ভাত নিয়ে বসে পড়লাম। আলহামদুলিল্লাহ, খুবই মজা ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে নাগাদ আবার দেখা না হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।